Hi friends, welcome to my channel. আবার আমি চলে আসলাম তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। এটা আলু কুমড়োর একটি নিরামিষ তরকারি রেসিপি। রুটি লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। এর জন্য দেখো এখানে আমি আলু আর কুমড়ো নিয়েছি, এগুলোকে ডুমো করে কেটে রেখেছি আর কুমড়োর পরিমাণটা বেশি রেখেছি আর এরকম করে সাইজ করে, মানে বড় সাইজ করে কেটে রেখেছি। এরপর দেখো একটা প্যানের মধ্যে আমি মশলা তৈরি করে নেব। আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এখানে আমি মৌরি, জিরে আর ধনে আর শুকনো লঙ্কা দিয়ে একটা মশলা তৈরি করছি। আমি একটু বেশি করেই মশলা তৈরি করে রাখছি যাতে অন্য রান্নাতেও ব্যবহার করতে পারি। দেখো আমি মশলাটা এই অবস্থায় নামিয়ে রাখছি। এবার একটা মিক্সিং জারে আমি গুঁড়ো করে নেব। এরপর দেখো আমি একটা কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা কুচি, লঙ্কা কুচি ফোড়ন দিলাম। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। তারপর দেখো এখানে আমি আলু দিয়ে দিলাম আর কুমড়ো দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে আলু কুমড়োটাকে হালকা করে ভাজবো। এতে সবজিটা খেতেও টেস্ট হবে, আবার তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। দেখো ভালো করে বেশ নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এখানে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু জল দিয়ে আমি সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে এই রেসিপিটা ভাত দিয়েও খেতে পারো, তাতেও বেশ খুব ভালো লাগবে। দেখো নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আমি আঁচটাকে কমিয়ে দিলাম আর মিনিট 5 পর্যন্ত আমি ঢেকে রাখলাম। তারপর দেখো ঢাকনাটা সরিয়ে আমি মশলাটাকে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে যত মশলা ভালো করে কষানো হবে তত তরকারির স্বাদ বাড়বে। এরপর দেখো মশলাটা কষানো হয়ে গেছে আমার। তারপর এখানে আমি জল দিয়ে দিলাম। দিয়ে আঁচটা আমি এখন মিডিয়াম করে রাখবো। আর দেখো ঝোলটা ফুটতে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে। তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট 10 থেকে 15 মতো ঢেকে রাখবো। তারপর দেখো জলটা বেশ শুকিয়ে গেছে। তরকারিটা একটু মাখা মাখা করব, কিন্তু আলু কুমড়োগুলো যাতে খুব বেশি গলে না যায় সেদিকে নজর রাখতে হবে। আলু কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি ভেজে রাখা যে মশলাটা ছিল সেটা আমি 1 চামচ দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার দুটো তিনটে আলু কুমড়ো আমি একটুখানি ভেঙে দিলাম, তাতে একটু তরকারিটা মাখা মাখা হবে। যেহেতু এখানে মশলা বেশি ব্যবহার করিনি সেজন্য একটু এগুলোকে ঘেটে দিলাম। এবার দেখো রান্নাটা আমার একদম পুরো তৈরি।
তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা তৈরি করো। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সাথে আমার আবার পরের ভিডিওতে দেখা হবে।